আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমাদের চ্যানেল তোমাদের স্বাগত। আজকে আমরা একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটি হচ্ছে ফুলওয়ালা গজা বা ফুলের গজা। তো দেখো বন্ধুরা, এই যেটা রেসিপিটা বানানো যাক। তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমরা এটা দেখাচ্ছি একটুখানি, দেখতে কতটাই সুন্দর লাগছে। চলো আমার মা এই গোলাপ ফুলের রেসিপিটা কিভাবে বানায় দেখা যাক। তারপরে একটা বাটিতে দু বাটি ময়দা নিয়ে নিয়েছে আমার মা, দেখো আরেকবার নিচ্ছে। তারপরে আমার মা কালো জিরে দিয়ে দিচ্ছে এই বাটিটার মধ্যে। তারপরে একটুখানি লবণ দিয়ে দিচ্ছে। তারপর এটাকে ভালো করে মেখে নিচ্ছে, নাহলে গজা হবে না। দেখো বন্ধুরা, আমার মা এটাকে ভালো করে মেখে নিচ্ছে। তারপরে এখানে তেল দিয়ে দিচ্ছে, সাদা তেল। এখানে এটাকে একটুখানি মেখে নিচ্ছে, এটা দিয়ে একটা ডো তৈরি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এটাকে ভালো করে মাখছে, একটু ভালো করে মাখতে হবে, নাহলে টেস্টি হবে না, এটা সবসময় বলি। তারপর একটুখানি জল দিয়ে দিচ্ছে, জলটাকেও এর সাথে মেখে নেবে আমার মা। দেখো মাখছে, এখানে মাখা হচ্ছে আমাদের, সবগুলোই মাখছে, তোমরা দেখলে বুঝতে পারবে। তারপরে আমার মা ময়দা নিয়ে এটাকে বেলে নিচ্ছে, হাত দিয়েই বেলে নিচ্ছে। দেখো আমার মার ঠিক কায়দা আছে। তো দেখো একটা শেপ করে নিয়েছে ইউর মতন একটা শেপ করে নেওয়া হয়ে গেছে। তারপরে এগুলোকে ঠিক এরম করে করবে, প্রথমে গোল করবে, তারপরে কাঁটা চামচ দিয়ে হে করবে। দেখো বন্ধুরা, কাঁটা চামচ দিয়ে করে এখানে কত সুন্দর লাগছে। এটা তোমরা কাউকে বানিয়ে খাওয়া অনেক টেস্টি লাগবে। তো দেখো বন্ধুরা, এইটাকে কেটে নিচ্ছে, যেগুলো লাগবে ওগুলো একটুখানি হে করে নিচ্ছে, স্টাইলিশ করে নিচ্ছে, নাহলে সুন্দর দেখতেও হবে আর খেতেও সুন্দর হবে। তো দেখো বন্ধুরা, এখানে আমাদের এগুলোকে ভালো করে স্টাইল দিচ্ছে একটুখানি, মানে একটুখানি ভালো করে করছে। তারপরে আমাদের একটা কালারের ডো ছোটো পানা বানিয়ে নিয়েছে চেরির মতো, যেটা এইটার ভেতরে দিয়ে দিয়েছে। যেটাকে ফুলের শেপ দেওয়ার জন্য আস্তে আস্তে এটাকে ঘুমিয়ে নিচ্ছে। দেখো গোল গোল করে ঘুরিয়ে নিল। দেখো বন্ধুরা, পুরো একটা ফুল বেনে গেল, ঠিক বুঝতেই পারবে না এটা নিজে হাতে বানানো হয়েছে। তো দেখো বন্ধুরা, এখানে একটুখানি করছে, কিছু একটা পাতা ফাতা করবে, তো পাতা করবে এখানে। তো দেখো বন্ধুরা, হাত দিয়ে প্রথমে আমার মা এখানে এটা করে নিচ্ছে। তো দেখো বন্ধুরা, এখানে কাঁচিতে পাতা করে নিচ্ছে। তো দেখো বন্ধুরা, কি সুন্দর পাতা করে নিল হাতের সাইজে। এটা অনেক সহজ, তোমাদের বুদ্ধি থাকলে 100% করতে পারবে। তো দেখো বন্ধুরা, পাতাতে কত সুন্দর করে করে ফেলছে এখানে আমার মা। তারপরে আরেকটুখানি ভালো করে করছে দেখো বন্ধুরা, নাহলে এগুলো ঝুঁকে ঝুঁকে আসে তো ঠিক ভালো দেখাবে না। তো দেখো বন্ধুরা, পাতা দিয়েও স্টাইল দিয়ে দিচ্ছে, সব কিছু স্টাইলের জিনিস আছে আমাদের চ্যানেলে।
তো দেখো বন্ধুরা, ভালো করে একটুখানি করতে হবে, নাহলে স্টাইলিশ হবে না, মানে সুন্দরও হবে না। যদি ভালো করে করো তাহলে সুন্দরও হবে, খেতেও টেস্টি হবে। তো ওইটাই আমি তোমাদের বোঝাতে চাইছিলাম এতক্ষণ ধরে। তারপরে দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে না ফুলটা, দেখো একবার তোমরা। তারপরে আমরা তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, যেটা হয়ে গেছে, তেল গরমটা হয়ে গেছে আমাদের। তো তেলেতে আমরা এইগুলো ফুলগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো আমরা করেছিলাম তখন। তো চলো আমার মা এটা দিয়ে দিচ্ছে কড়াতে, মানে প্যানে। সবসময় কড়া বলি তো, ওই জন্য অভ্যাস হয়ে গেছে। তো প্যানে দিয়ে দিচ্ছে আমার মা। এখানে দেখো অনেক সুন্দর লাগবে খেতে, অনেক ক্রিস্পিও হয়, মিষ্টিও হয়। যারা গজা খায় তাদের জন্য এটা একটা ভালো রেসিপি, বানিয়ে খেয়েও অনেক টেস্টি লাগবে। অনেক সুন্দর আছে এই রেসিপিটা গজার জন্য। তো দেখো বন্ধুরা, ভাজছে আমার মা এটাকে, ভাজতে একটু টাইম তো লাগবেই, গজা বলে কথা। তো দেখো বন্ধুরা, একটুখানি ভালো করে ভাজছে। তো তোমরা এখানে দেখো এই লালগুলো একটু টকটক করা চালু হয়ে গেছে, মানে ভাজছে, ভাজা হচ্ছে। তারপর দেখো বন্ধুরা, আমাদের ভাজা প্রায় কমপ্লিট হয়েই এসছে। তারপরে দেখো বন্ধুরা, আমাদের ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এখানে কত সুন্দর লাগছে ফুলগুলো, এই ফুলের গজাগুলো অনেক সুন্দর লাগছে। এখানে প্লেটে সাজিয়ে তো অনেক সুন্দর লাগছে। তারপরে চিনির রস দিয়ে দিচ্ছে এর ওপরে, তারপরে তো আরোই টেস্টি লাগছে, অনেক টেস্টি লাগছে বন্ধুরা। চিনির রস না দিলে গজা তো বানবেই না বা টেস্টিও দেখাবে না। দেখো কত টেস্টি লাগছে, হোটেল স্টাইলে অনেক সুন্দর লাগছে এটা। এই গজাটা তোমরা বানিয়ে খেয়েও সহজও আর খেতেও টেস্টি। বন্ধুরা এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা দেখে নিও, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার মায়ের চ্যানেলটাকে, ফুড উইথ শামিমা। দেখা হবে পরের কোনো ভিডিওতে, কিন্তু ভালো করে ভিডিওটা দেখবে, কিন্তু আরও মজাদার আমার ভয়েসের ভিডিও পাবে। অনেক ভালো ভালো ভিডিও ছাড়ি আমি।
দেখো বন্ধুরা, আমি তোমাদের বলেছিলাম না খেতে ভালো হবে, এখন আমি তোমাদের এটা ট্রাই করে দেখাবো। আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। তো খেয়ে দেখি। ঠিক তো আছে বলতে গেলে। তো বাই বাই।